ঈদের পরে একটা বিয়ের দাওয়াত থাকবে না, এটা তো মনে করলেন অসম্ভব ব্যাপার। আজকে আমরা একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি, আর বিয়ের দাওয়াতটা হলো গিয়ে একেবারে গ্রামের দিকে। তাই আমরা সবাই আজকে এই লোভ সামলাইতে পারলাম না, যেহেতু গ্রামের বিয়ে। গ্রামের বিয়ের কিন্তু একটা আকর্ষণ আছে, সাদামাটা সুন্দর বিয়ে, শহরের মতো একদম জাঁকজমক আর হলো রোবোটিক টাইপের বিয়ে না। যাই হোক, সবাই রওনা টনা দিলাম। রওনা দিতে মাঝখানে দেখি রাস্তার মাঝখানে এরকম একটা ভিউ পায়, সবাই কইলাম নাইমা দুইটা ছবি টবি তুলি চল। এত সুন্দর একটা আবহাওয়া ছিল, চারদিকে একদম ঠান্ডা পরিবেশ, বাতাস, মেঘ আকাশে, মানে একদম পারফেক্ট একটা রোমান্টিক ওয়েদার। পোলারে কইলাম তুমি একটু দাঁড়াও, তোমার দুইটা ছবি তুলে দিই। আমার পোলার মনটা যে খারাপ, কারণ তার একটা গার্লফ্রেন্ড বউ কিছুই নাই, এটা একটা কোনো কথা হইলো। তারপরে হেলিকপ্টার ভাড়া করে যাইছিলাম, এই হেলিকপ্টার বাকি রাস্তা আর যাইতে পারে নাই, কারণ এখানে পাকা রাস্তা না কাঁচা রাস্তা। তারপরে এই কাঁচা রাস্তাও যে এখন গ্রামের বাড়ির দিকে আছে আমি আসলে ভুলেই গেছিলাম গা, কারণ আমাদের গ্রামে আসা হয় খুবই কম। তারপরে হাইটতে আসতে দেখি আমাদের বরযাত্রীরাও আমাদের মতোই লেট করছে। তারপরে কিছুক্ষণের জন্য বরযাত্রী হয়ে গেলাম। আসলে আমরা কিন্তু বরযাত্রী না, আমরা হলো কনে পক্ষ। তারপরে এখানে এসে গেটের মধ্যে দেখি গ্যাঞ্জাম লেগে গেছে গা। আর একটা জিনিস খেয়াল করলাম যে কনে পক্ষের মেয়েটি আসছে, এটির আসলে এখানে আসা উচিত হয় নাই, কারণ এখানে তারা খুবই দুর্বল টাইপের মানুষ ছিল। কানের মধ্যে কি একটা ফু মাইরা দিল, টাকা পয়সা কিছু ছাড়াই দিয়ে গেটটা কাটতে দিয়ে তারপর চলে গেল। কি যে একটা ভেলকি মারলো আমি নিজেও বুঝলাম না। তারপরে এই যেখানে গেট টেটের কেসি টেসি দিয়ে কাটটা সবাই বাড়ির ভিতরে ঢুকে পড়লাম, অগর পিছে পিছে আমরাও ঢুকে পড়লাম। আর ঢুকে সাইরাও নোয়াখাইল লাগার মতো আমরা কি করলাম জানেন, এই যে আগে খাবার বসে পড়বো, কি এর কনে দেখা কি এর বর দেখা, ক্ষুদায় পেটের ভিতরে সবটির ইন্দুর দৌড়াদৌড়ি করতেছিল, কারণ বেলা হয়ে গেছে গা অনেক বেশি। তারপরে সবাই একটা ফাঁকা টেবিল পায়া পরিবারের সবাই একসাথে বসে গেলাম খাওয়ার জন্য। আগে খাইনি, তারপরে অন্য কিছু। আরেকটা জিনিস খুবই জরুরি কথা কি জানেন, অনেকেই দেখি মেয়ে পক্ষের বাড়িতে খাবার খায় সেরা দুনিয়ার খালি দুর্নাম করে, এটা হয় নাই ওটা হয় নাই, এই নাই সেই নাই। আসলে একটা পাপে যখন মেয়েরে বিয়ে দেয়, তার জীবনে সব কিছু দিয়ে একটা মেয়েরে বিয়ে দেয়, মানে তার জীবনে যা কিছু আছে সব কিছু দিয়ে আপ্রাণ চেষ্টা করে সবাই আপ্যায়ন করার জন্য। আর এত চেষ্টার মধ্যেও মেলা মানসি কি করবো জানেন, হুদাই যায় সেরে বলবো খাবারের মধ্যে এটা কম হয়েছে, খাবারে ভালো মতো দেয় নাই, ভালো মতো খাইতে পারি নাই। আরে ভাই, জিন্দিগিতে তো সারাদিনই খাস, সারা জীবনে খাস, এই একটা ব্যাপার নিয়ে মানুষ যে কত তেড়িবেড়ি করে, আমার এই জিনিসটা দেখে বিরাট রাগ ওঠে। তারপরে খাওয়া শেষ করে এখানে একটু পান খাইলাম, কারণ পান না খাইলে তো চলবে না, বিয়ে বাড়িতে আসছি একটা পান তো খাইতেই হবে। এখন দেখার পালা হলো জামাইরে। জামাইটারে দেখে আমার ভালোই লাগছে, পছন্দ হয়েছে, জামাইটা ভদ্র আছে, ভালো আছে মাশাল্লাহ। তারপরে জামাইটারে একটু কইছিলাম ছবি তুলতাছি যেহেতু, সে একটু খুব আমার দিকে অ্যাটেনশন দিতেছিল। তারপরে এখানে আসলাম বউ দেখার জন্য। বউর বিরাট মন খারাপ, কারণ যাবো গা, এটাই স্বাভাবিক। আসলে এগুলা বিয়ের সাথে দেখলে নিজের জীবনের কথা মনে পড়ে যায় গা, কি একটা আতঙ্কিত একটা দিন থাকে, কোথায় একটা নতুন জায়গায় যাবে, নতুন পরিবেশে যাবে। আসলে মেয়েদের জীবনটা কেমনে কেমনে চেঞ্জ হয়ে যায় গা। এই বাপের ঘরে থাকে, বাপের ঘর থেকে শ্বশুর বাড়ি চলে যায়, শ্বশুর বাড়ির থেকে আবার একেবারে দুনিয়া ছেড়ে চলে যায়, এরকম একটা জীবন। তারপরে এখানে বউ আর জামাইয়ের একসাথে বসানো হয়েছিল, আসলে বারবার কারেন্ট চলে যাইতেছিল, এই জন্য ভিডিওটা একদমই ভালো হয় না, আবহাওয়া বেশি একটা ভালো ছিল না। তারপরে এখানে একটা পরিবেশের মধ্যে সবটি বইছিলাম, বিশ্বাস করবে না ঠিক কক্সবাজারের একটা ফিল হইতেছিল, এত সুন্দর লাগতেছিল।
সামনে পুরা খোলা জায়গা আর হইল গিয়া ক্ষেত আর হইল গিয়া বাতাস, এইটি এত ভালো লাগতেছিল, সবাই খুব আনন্দ করতেছিলাম। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, যাইতে হবে অনেক দূর, তারপরে সবাই রওনা হয়ে গেলাম। তারপরে যে এখানে আমরা একটা যে নসিমন না কি বলে যাই বলে, এটা নিয়ে আমরা রওনা হয়ে গেলাম। গাড়িটাতে যাইতে আমার খুব ভালো লাগে। এই যে পা দুলাইতে দুলাইতে যে যাইতেছিলাম, মাঝখানে মাঝখানে এই জায়গা থেকে এই গাড়ি থেকে আমাদের বারবার নামাই দিতেছিল, কারণ রাস্তার যে অবস্থা, অর্ধেক রাস্তা গেছি হাইটটা, অর্ধেক রাস্তা গেছি ভ্যান দিয়ে, কি একটা অবস্থা কন। যাই হোক, সবাই মিলামিশে একটা বিয়ের দাওয়াত খেলাম, বেশ ভালো লাগলো, আনন্দ লাগলো। গ্রামের দিকে খুব কম আসা হয়, এরকম একটা সুযোগ টুযোগ পাইলে আসলে বাড়ির সবাই আসার চেষ্টা করি। তারপরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।